হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা সবাই মিলে যাচ্ছি বিয়ে বাড়িতে। আজকে আমার ভাসুরের মেয়ের বিয়ে। বিয়ে তো অনেক আগেই হয়ে গেছে অবশ্য, শুধু তুলে নেওয়ার বাকি ছিল। মেয়ের এক্সামের জন্য 2টা মাস আমাদেরকে ওয়েট করতে হয়েছে। তো যাই হোক, অপেক্ষার পালা শেষ করে আজকে মেয়েকে তুলে দিব। তো যার কারণে আমি একদম সকাল সকাল চলে এসেছি, এখানে দেখতেই পাচ্ছেন। আজকে যেহেতু শুক্রবার, তাই হয়তো সবাই লেট করছে। জুমা পড়ে তারপর সবাই আসবে। আপনাদের ভাইয়া অবশ্য বাসা থেকে আমি আসার 1 ঘন্টা আগেই চলে এসেছে। তো এসে হয়তো সে জুমা পড়তে চলে গেছে। এখানে এসে দেখি যে এখানে কেউ নাই আমরা ছাড়া। তাই একদম ফাঁকা মাঠ পেয়ে যে যার মতো ইচ্ছে মতো ছবি তুলে নিচ্ছি, ভিডিও করে নিচ্ছি। আমার ভাসুরের মেয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন। আপনাদের সবার কাছে আমি দোয়া চাচ্ছি ওদের দাম্পত্য জীবনটা যেন অনেক সুখের হয়, অনেক শান্তিতে কাটে, একদম মৃত্যুর আগ পর্যন্ত যেন ওরা একসাথে কাটাতে পারে, এই দোয়া করবেন সবাই। আজকাল তো বিয়ে হলেই সাথে সাথে ডিভোর্স হয়ে যাচ্ছে বিভিন্ন কারণে, তো এরকমটা যেন কখনো না হয়। আল্লাহর কাছে দোয়া করি তারা যেন অনেক সুখী হয়, অনেক শান্তিতে থাকে। আসলে স্বামী স্ত্রীর সম্পর্কটা হচ্ছে একদম মধুর সম্পর্ক। দুজন দুজনের মধ্যে যদি বোঝাপড়া না থাকে তাহলে সেই সম্পর্ক কখনোই একদম লাস্ট পর্যন্ত নিয়ে যাওয়া সম্ভব হয় না। সম্মান, ভালোবাসা এবং কেয়ার, এই তিনটা জিনিস যদি কোনো স্বামী স্ত্রীর ভিতর থাকে তাহলে সেই সম্পর্কটা যেমন সুন্দর হয়, তেমনি অনেক দিন পর্যন্ত লাস্টিং করে। আমরা এখন আছি বনানী কচু খেতে, আর এটা হচ্ছে MES convention hall. তো দেখতেই পাচ্ছেন আমরা এখন খেতে বসে গেছি, সবাই মিলে খাওয়ার প্রিপারেশন নিচ্ছি আর কি। একমাত্র বিয়ে বাড়িতে যত আত্মীয় স্বজন আছে সবার সাথে দেখা হয়, আর সবার সাথে হাই হ্যালো করতে করতে একদম হাঁপিয়ে গেছি। আবার ভালোও লাগছে খুব, কারণ অনেক দিন পর্যন্ত যাদের সাথে দেখা হয় না তাদের সাথেও যেন আজকে দেখা হয়ে যাচ্ছে। এই ব্যাপারটা আসলে আমার কাছে ভীষণ ভালো লাগে। খাওয়া দাওয়া শেষ করে আপনাদের সাথে আরও অনেক কিছু শেয়ার করা বাকি আছে, কোথাও যাবেন না, আমার সাথেই থাকুন।
কনেকে বিদায় দিয়ে এখন আমরা বাসায় চলে যাচ্ছি। কালকে আবার আসতে হবে এখানেই বউ ভাতে। আগামীকাল আবার আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। গাইস, আমরা আবার বউ ভাতে চলে আসলাম। এই যে দেখেন আজকে বউ পরেছে পিঙ্ক কালার, আর আজকে আমিও কিন্তু পিঙ্ক শাড়ি পরেছি, কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, কারণ আজকে আমি মাস্ক পরে আসিনি। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিবেন। আজ এই পর্যন্তই, ফিরে আসবো নতুন আরেকটি ব্লগ নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।